বর্তমান সময়ে যে বিষয়গুলো আমাদের সামনে আসছে, এগুলো মাঝে মাঝে আমাদেরকে হতাশার মধ্যে নিয়ে যায় এবং আমরা চিন্তা করি যে আন্দোলন হলো, যে জায়গা থেকে আমরা দেশকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছি, আমরা কি নতুন করে আবার সেই জায়গায় চলে যাচ্ছি কিনা। আমাদের রাজনৈতিক দল এবং নেতাদের মধ্যে যে অনৈক্যের সুর কথা আমরা পরিলক্ষিত হচ্ছে আমাদের মাঝে, সেগুলো নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টের এবং ব্যথা।
দেশ ও জাতির সামনে এই কোমলমতি ছাত্ররা, আমাদের আবাল বৃদ্ধ বনিতা যারা শহীদ হয়েছে, তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, এইটুকু বলে। এবং আগামী দিনে যে কোনো চলমান গণতান্ত্রিক আন্দোলনে দেশপ্রেমের মহিমায় সবাইকে আবারও ঐক্যবদ্ধ থেকে বর্তমানও দেশের বিভিন্ন সেক্টরে যে ষড়যন্ত্র এবং উপনিবেশিক শক্তির যে উত্থান, সেটা রোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করে আমাদের সোনার বাংলাকে আরও সুন্দর এবং সুষ্ঠু করার অভিপ্রায় ব্যক্ত করে।
আমরা শান্তি আনতে চাই, সুখে শান্তিতে আমরা ঐক্য গড়ে আমরা সামনের পথকে আমরা সুন্দর এক সোনালী পরিবেশ দেখতে চাই। অমুসলিম ভাই বোনদেরকেও আমরা পাশে রেখে আপন করে যদি পথ চলতে চাই, তাহলে বিশ্বাস করুন, আল্লাহর কোরআন ছাড়া আমাদের শান্তি দেওয়ার মতো পৃথিবীর কোনো আইন জন্মে নাই।
আমাদের সংস্কার করতেই হবে, যেটা দ্বিতীয় স্তম্ভ। এই স্তম্ভে বিচার বিভাগকে আলাদা একটা সেক্টরে নিয়ে চলে যেতে হবে। এখানে আইন বিভাগের আন্ডারে বিচার বিভাগ রাখা যাবে না, কেননা এর আলাদা সচিবালয়, আলাদা প্রেক্ষাপট, আলাদা সিস্টেম। যেমন আমি জানি, যতটুক জানি যে ভারত এবং পাকিস্তানের বিচার বিভাগ এখনও এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে উচ্চ আসনে অবস্থান করছে। তার মধ্যে পাকিস্তানকে আমরা পছন্দ করি আর না করি, কিন্তু তাদের বিচার বিভাগ আরও উপরে অবস্থান করছে। একজন বিচারপতি একদিন যদি চার মানে বয়স থাকে, সে একদিনের বিচারপতি হয়ে রিটায়ার করে। এটি হলো বিচার বিভাগের স্বাধীনতা।
আগে শেষ করতে চাই 5টা থেকে 5:15টার মধ্যে, তাহলে আমরা সবাই সবার বক্তব্য।
যেই এলাকা, সেই এলাকার কোনো সমস্যা।
গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলতে আহ্বান করার জন্য।
ফৌজিয়া নওরিন, আমি তাকে এখানে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
সঙ্গে দলসমূহের ব্যক্তিগত স্বার্থকে দূরে ঠেলে আমরা ঐক্য, আমাদের সংস্কার কার্যক্রম হতে হবে জনমুখী এবং জনমতের সাথে সম্পৃক্ত। বিদ্বেষের রাজনীতি পেছনে ফেলে ঐক্যের একটি বাস্তব ভিত্তি গড়ে তুলতে পারব। প্রক্রিয়া সংস্কার শুধু রাজনৈতিক দল নয়, বরং নাগরিক, সুশীল।
রাশেদ রাজনকে, জনাব রাশেদ রাজন।
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি শুধু নামে মাত্র রাষ্ট্রপতি কাজ করে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই পালন করে। তো এখানে আপনি যদি জনগণের যে অংশ করা হয়েছে, শিক্ষা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হওয়া উচিত বললেই চলে সেই আদর্শিক এবং নৈতিক।
সভাপতি, রাজশাহী বার অ্যাসোসিয়েশন।
ওরা সবাই বলবেন, তবে এই আয়োজনটাকে আমরা
নীতির জন্যেই আমার ছেলেরা আন্দোলন করে শহীদ হয়েছে।
সুন্দর এবং সুষ্ঠু করার অভিপ্রায় ব্যক্ত করে।
আল্লাহর জমিনে আমরা শান্তি পেতে পারি না।
এগুলো মাঝে মাঝে আমাদেরকে হতাশার মধ্যে নিয়ে যায়।
আমাদের সংস্কার করতেই হবে, যেটা দ্বিতীয় স্তম্ভ।